দেখেন। আর আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে, মানে এখন বিকাল। তো স্টার্ট করছি সকাল থেকে, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। কালকে আমি হচ্ছে আমাদের বাড়িতে আসছিলাম, কারণ আমার ছেলে মেয়ের কিছু জামা কাপড়, ডায়পার এগুলো এখানে ছিল। আমার ভাইকে হচ্ছে বলছিলাম কিনা রাখা যাওয়ার জন্য, তো ওগুলা নিয়ে যাওয়ার জন্য হচ্ছে আমাদের বাড়ির এইখান দিয়ে আসছিলাম। তা আসার পরে বিকালবেলা আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, এজন্য আর যাওয়া হয় নাই। আমি একাই গেছিলাম আমার বাবাকে নিয়ে, ডাক্তার দেখায় আসছি। পরে হচ্ছে আহ যাই নাই, এখানেই থাইকা গেছি। তো সকালে আমাদের যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে হচ্ছে আমার হাজবেন্ড বলতেছিল পিঠা খাবে, এই জন্য হচ্ছে আজকে থাকা। তো আজকে হচ্ছে রান্না বান্না করছে, পিঠা বানাইছে, এই আর কি। তো এই জন্য হচ্ছে আমাদের যাওয়া হয় না, এখানে থাকা হয়ে গেছে। আর আমার বান্ধবী আসছে, ও হচ্ছে আসতে চায় না, ও আমার বাসায় গেছিল, পরে দেখে আমি ওইখানে নাই। তো বললাম আমি আমাদের বাসায় আছি, এখানে আয়। তো আসতে চায় না, অনেক জোর করে আনতে হয়েছে, অনেক কিছু বলার পরে হচ্ছে আসছে। তো আমি যেহেতু এখানে, তো ও আমার সাথে এখানে আছে, আমরা চলে যাব বাড়িতে। তো যাই হোক, চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার সব সময়ের মতো। তো আজকে ব্লগটা আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে হচ্ছে আমি রান্না বান্না করছি, আর মানে সবটা করি নাই, মাংসটা রান্না করছিলাম, এরপর পিঠা বানানোর চেষ্টা করছি কতক্ষণ, মাকে বলছি যে আমাকে দাও আমি দেখি হয় কিনা। তারপর হচ্ছে আমি চলে আসছি, মাই হচ্ছে বাকিটা করছে। আমার মা এখনো রান্না করতেছে, ভাত রান্না করতেছে, ডাল রান্না করবে, আর তরকারিটাও একটু গরম করবে, গরুর মাংস গরম না করলে হয় না। তো যাই হোক, দেখি আপনাদেরকে কতটুকু আজকের দিনটা শেয়ার করতে পারি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। চুলকানিতে দেখেন মাথা কেমন সাদা সাদা হয়ে গেছে, মানে চামড়া উঠে গেছে এমন। তো এই জন্য হচ্ছে আমার বাবারে বললাম চুলকাইটা দিতে। আরে চুলকায় রে মা গো, একটু গরম পানি বহাও। বেলু করে দিব এখন।
বই বন্যা চুল কেটে দিই। হ্যাঁ বাবা চুল কো এ খাদ্য এরাম পাবি,
হুম হুম হুম
খাবার এবার খাদ্য এরাম পাবি।
না চুলকায় শরীর।
কি রে, আড়াই ফেরি ধরে না।
কি হলো?
একবারে পাতলা যে মস্তি কি এমন
পাতলা না এলেগা লাগে না এইসব এমন, বুঝছেন? রিল্যাক্সে করতে হবে, খাওয়ার জন্য তো তাড়াতাড়ি করা যাবে না। মাছের মধ্যে এত ময়লা।
ঘুমাই যেতেছে।
সিম্পল। তো এই যে মা হচ্ছে পিঠা বানায়, আমি সব সময় দেখি। তো মাকে মাঝে মাঝে বললে কিছু কাজ, চিতাই পিঠা বানাচ্ছি, দেখতেই পাইতেছেন। তো ঢাকনাটা দিয়ে দিলাম। মা তো অনেক কিছুই পারে, যার কিছু আমি পারি না। তো অনেক কিছু শিখছি বিয়ের পর, আর অনেক কিছু বাকি আছে, যেটার জন্য মাঝে মাঝে মাকে বলি আমাকেও দাও, আমি দেখি পারি কিনা। তো আজকে আমি চিতাই পিঠা বানাইতেছি, আর এই পিঠাটা বানাইছি দেখেন। আর এই পিঠাটা ভেঙে দেখাইছে আমার হাজবেন্ডকে, সে বলছে হয় নাই, এজন্য সে আসলে সবসময় আমার সাথে এরকমই করে। তো দেখাইলাম যে আসলে হয়েছে কিনা। এবার আরেকটা বানাচ্ছি, দেখি এটা আবার কেমন হয়। আরেকটু পানি ছাড়বো।
লবণ পানি দেওয়াতে ওই যে সাথে সাথে উঠা যায় না, নিচে লাইগা ধরে না।
হুম।
বলো।
তো আজকে হচ্ছে অনেকদিন পর বাবার বাড়িতে গরুর মাংস রান্না করবো আমি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গরম মশলা, আর রান্না করবো হচ্ছে সরিষার তেল দিয়া। যে আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম।
মায়ের দিয়ে বলতে পারে, হয় আবার মায়ের কাছে দিয়ে যায়। পরে সেগুলো মুখে দিও না।
আল্লাহ রে, ভালোই। আদা রসুন দিয়ে দিলাম।
এখানে হচ্ছে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। তো এই যে দেখেন আমার এটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি হচ্ছে এখন মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। এমন করে মা, আমি হচ্ছে আলুটাও দিয়ে দিতেছি। অনেকে বলেন যে কষানোর সাথে মানে কেউ আলু দেয় নাকি, আমি দেই, তার কারণ হচ্ছে তাহলে এটা সিদ্ধটা ভালো হয়। আর দু একটা আলু হচ্ছে গইলা গোলা যায়, তখন হচ্ছে তরকারিটা অন্যরকম একটা স্বাদ লাগে। আর পরে যদি দেয় তাহলে ওই আলুটা একটু শক্ত শক্ত থাকে, সেটা আমার কাছে ভালো লাগে না।
হুম, অনেকে কমেন্ট করে তো মাংস রান্না একসাথে আলু দিল।
হুম, এই যে মা হচ্ছে ডাল রান্না করবে, এখানে তরকারিটা গরম করে নিছে।
সাইন নিলে তুই দেখতে পারবি না?
জানা না জানা ঠিকই বানা।
কাজ যায় না না তো ওটা দেখতে পারবো, ওষুধ আনা লাগবো না।
ডালটা রান্না করতেছে মা।
এমনি যাইবো আবার আইবো।
আল্লাহ রে, জীবনটা শেষ। কি ঘুমালি সাবদি? এই যে আমাদের সেই বিশ্ববিখ্যাত কড়াই, আপনারা এই কড়াই দেখলে অনেক অনেক কথা কন। কি কয় জানোস?
বিশ্ববিখ্যাত কি কয়?
কি খাচ্চর,
খাচ্ছ রইব কি আরে, কড়াই এরকম হয় না মানুষের।
ওটাই তো কয়, এটা কারে বুঝাইমু?
হুম,
কারণ কি মাটির চুলায় যারা রান্না করে তাদের কড়াই এরকম হবেই।
হ্যাঁ
মাটির চুলায় রান্না করলে এরকম হয় না?
হ্যাঁ, আমাকে বাড়ির কড়াই দিয়ে একবারে কালো হয়ে গেছে।
হ্যাঁ, মাটির চুলায় যারা রান্না করে,
আমি তো মনে কর জালি বাজার ডললেও উড়াই, ওরা উড়ায় না। ওই যে ওডুম সাফ করছি।
মাটির চুলায় যারা রান্না করে তাদের কড়াই এরকম হয়। কিন্তু অনেকে যারা ভিডিও দেখে, ওরে আল্লাহ কত কিছু যে কয়, সে আর কি বলবো।
না, এটা নিয়ে নোংরার কি আছে?
আম্মু, এই যে আমার বোন চলে আসছে।
এই যে, এই কথা বলো
ও হচ্ছে ঢাকা চলে যেতেছিল, এরপর হচ্ছে ওর মেয়ে হচ্ছে বায়না ধরছে আমার ছেলের কাছে আসবো।
বলো।
তারা হচ্ছে ভাই বোনেদের কম্বিনেশন অনেক ভালো, খেলা করে। আমি তো আমার বাবার বাড়িতে ছিলাম, কি কারণে আসি সেটা আপনাদেরকে পরে শেয়ার করব। মা হচ্ছে ডিম ভাজি করতেছে।
এই করার লিগা কত কিছু যে শুনছি, প্রথম প্রথম ভিডিও ছাড়তাম না, এক একজনে এক একটা কইতো, খাচ্চর কড়াই মাজে না, এইটা সেইটা, এ আর কোনো কড়াই এরনি, এ এত রান্না করে কেমনে।
না তো। আরে কিছু মানুষ এরকম আছে যে দোষ ধরবো কোন জায়গায়, কলা নিচে রাখছে এরকম করে না বাবা,
দেখছো এই যে সাফায়াত, আমি তোমার মাইর দিম। দেখ সবটি পানি হালাইতেছে রাতের খাবারের জন্য। আম্মা, ও মা, মাই করে আসা যদি আম্মু কও দেখি তো, আবড়ি এই যে একটু গান গাও তো আম্মু, একটু গান গাও তো।
কথা বলো।
ইস কেমন করে।
কে রে? আলে।
ও বুড়ি, বুড়ি করে আদে সাফায়াত,
হ্যাঁ কি মাখামাখি করতেছে।
আমি তোমার এই যা মাইর দিমু বাবা। হ্যাঁ আবার মরিচে টেলে দিতেছো। আমার মা সব বোঝে ওনার জামাই কি খাইব না খাইব।
সময় খায়
আমার জামাই অনেক মরিচ খায়, কি যে মরিচ খায় আল্লাহ তাল্লাহ রে।
আমার লেগে যায়, তোরা ভাত খেয়ে এলো, আচ্ছা আমি পরে খাই।
মেহমান আইছে, মেহমানরে খালি ভাত খাওয়াতে হবে।
যাক সমস্যা নাই, বাড়ির মেহমানই।
আমার হই না জানা কইব না যে বাড়ির মানুষ।